আমি মোহাম্মদ ইউনুস, পিতা মৃত আব্দুল জলিল, উনিশশো একাত্তর সনের রণাঙ্গনে তখন আমি ছাত্র রাজনীতি করতাম, তখন আমি এসএসসি পরীক্ষার্থী। ছাব্বিশে পঁচিশে মার্চে যখন ঘটনা ঘটে তখন আমরা বাড়ি থেকে এসে রাস্তায় চলে আসলাম। চট্টগ্রাম সেনানিবাসের অনেক সেনাবাহিনীর লোক পাহাড় দিয়ে এদিকে অ্যাডভান্স হচ্ছে, আমরা ওদেরকে রিসেপশন করতেছি। করার পরে এরা বিভিন্ন জায়গায় ঘরে গিয়ে বিভিন্ন জায়গাতে তারা এম্বুশ লইছে যে উত্তর দিক থেকে আরও দুই দিন পরে আসবে, এরা প্লেন প্রোগ্রাম করতেছে, তাদেরকে আমরা সাহায্য করতেছি। আমার এই উস্তাদ উনিও ছিল, আমার সহযোগী শান্ত সাহেবই ছিল, আরও ছাত্র অনেকেই। আমরা রাস্তা রাস্তায় মিছিল করতেছি যে আমরা সাহায্য করব, আমরা আমাদের এই বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত, আমরা এই ছাত্র সৈনিক, আমরা সবাই হাজির, যেখানে যেখানে প্রয়োজন সেখানে আমরা যাচ্ছি। এভাবে তিন দিন অনবরত কুমিরে গিয়ে যখন তারা অ্যাটাক হয়ে যায়, ওখান থেকে তারা যখন আসতেছে ব্যারিকেড নিয়ে, কুমিরে তারা একটা প্রোডাকশান পাইছে। প্রোডাকশান পাওয়ার পরে ওইখানে কিছু ক্যাজুয়ালিটি হয়েছে। ক্যাজুয়ালিটি হওয়ার পরে ওখান থেকে তারা আমাদের মুক্তিযোদ্ধারা কভার দিতে পারে নাই, ওরা সামনে অ্যাডভান্স হবে। আসার পরে এরা বাংলাদেশ টবগুর পশ্চিম দিকে আগুন লাগাই দিয়েছে। তখন সব আমরা দেখতেছি, আমরা তিন দিন পর্যন্ত সবাই বাংকার করতেছে, ওরাও কুমিল্লা থেকে আসতেছে সাজুয়া বাহিনী নিয়ে। তখন আমাদের মা বোনকে সবাইকে আমরা ওই বাংকারের ভিতর রাখি, আমরা উৎপাতি ওই সেনাবাহিনীর যে লোকগুলো আছে তারা এখানে একটা ব্যারিকেড দিছে ফৌজারহাটে। ফৌজারহাটে ব্যারিকেড নেওয়ার পরে এই তিন দিন পরে ওটা একজন হাবিলদার ও বটগাছের উপরে ছিল, ওখান থেকে সে ফায়ারিং করছে। ফায়ারিং এটা যাইয়া ফৌজারহাট বাজারে পড়ছে, ওখানে দু তিনজন মানুষ ক্যাজুয়ালিটি হয়েছে। ওখান থেকে তারা দেখছে, পাঞ্জাবিরা দেখছে, দেখার পরে ওই লোকটা ডাইরেক্ট ফায়ার করছে। ফায়ার করার পরে ও পড়ে গেছে কাছ থেকে। ওরা তখন দিনের একটা না একটা, প্রায় একটা, তো সাহিত্য হয়ে গেছে, ওখানে রাখছে। এরপরে প্রোডাকশান শেষ হয়ে গেল, ওইখান থেকে আসে আবার ব্যারিকেড পেয়েছে এখানে, কোথায় এই জায়গাতে ওভার ব্রিজ, ওভার ব্রিজে এগারো জন ক্যাজুয়ালিটি হয়ে গেল আমাদের লোক। কিছু লোক ওইখানে একটা ছড়া ছিল, ছড়া দিয়ে ওরা বাইরে ওই সমুদ্র পাড়ে চলে গেছে। এখানে কিছু মুসলিম লোক ছিল এবং কিছু সামান্য ট্রেনিং করা কিছু লোক ছিল। আমাদের এখানে এই আনসার বাহিনী ওই পাকিস্তানের থেকে ছুটিতে আসছে, তারাও তারা সাহায্য করছে। এগারো জন ওইখানে ক্যাজুয়ালিটি হয়ে গেলে, ওরা ওইখানে লাশ পড়ে গেছে। তখন বাজে সাড়ে তিনটা, সাড়ে তিনটা না জি সাড়ে তিনটা। ওখান থেকে প্রোডাকশন পাইয়া তারা ওখান থেকে অ্যাডভান্স হইয়া কর্নালাটের ওইখানে তারা একটা প্রোডাকশন পাইয়ে গেল। কর্নালাট, কর্নালাটে ওইখানে ক্যাজুয়ালিটি হয়েছে আটশো নজন, আটশো থেকে নয়জন। কর্নালাট ওই এখনও স্মৃতিসৌধ আছে কর্নালাট, ওই আমাদের এমপির বাড়ির পাশে। তারপরে এরা এদিকে অ্যাডভান্স হইয়ে একবারে পুরো কভার দিচ্ছে, তারা কভার কভার দিচ্ছে। এভাবে তারা কিছুদিনের জন্য মানে পাকিস্তানিরা মোটামুটি একটু কন্ট্রোল করে ফেলেছে। তখন আমাদের লোক কী করছে, যারা পারে নাই তারা ওদিকে চলে গেছে, সেনাবাহিনীর লোক যাইয়া কিছু শুভপুরের বিদেশ দিয়া তারা ত্রিপুরার যে ভারতের ত্রিপুরা যে, আমরা তখন ছাত্র, আমি উনি তা আমাদের শান্ত সাহেব আরও আমরা দশ পনেরো জন, আমাদের একজন গাইড ছিল, আমাদেরকে এই খণ্ডযুদ্ধ খণ্ডযুদ্ধ হচ্ছে কিন্তু ওরা কভার দিতে পারতেছে না। তখন ওরা সেনাবাহিনীর লোকগুলা আর আমাদের ছাত্র, শিক্ষক, প্রফেসর, ডাক্তার সবাই ওইখানে চলে গেছে, যা যেতটুকু। আমাদের গাইডে ছিল নূর মোহাম্মদ, তো আমাদেরকে সবাইকে ওইখানে নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পরে আমরা হরিণা ক্যাম্পে কিছুদিন সাপ্তাহিক ছিলাম। ওখান থেকে আমাকে আমাদেরকে ট্রেনিং নেওয়ার জন্য ভারতের উদয়পুর ফালাটানা ক্যাম্পে ওখানে আমাদেরকে এক মাস ট্রেনিং দিছে। আসি রাজপুত ব্যাটালিয়নের আন্ডারে ওখানে ট্রেনিং করলাম। ট্রেনিং করার পরে তখন ছিল মে মাস, এক মাস চলে গেছে ট্রেনিংয়ে। মে মাস থেকে জুন মাস পর্যন্ত, জুনের দিকে আমরা আবার ভারতের তাইয়া বর্ডার তাইয়া বর্ডার দিয়া আমরা শুভপুরে নৌকো উঠি আবার আসলাম হিন্দু মন্দিরে, শুভপুরে ব্রিজে। তখন আমরা প্রোডাকশান পাই গেলাম। প্রোডাকশান পাই যাওয়ার পরে ওখানে একটা দুর্গ ছিল, দুর্গতে আমরা অবস্থান করছি, মানে হিন্দু হলের একটা মন্দির ছিল, ওখানে আমরা অস্ত্রশস্ত্র রাখলাম। রাখার পরে তখন তিনটা ছিল, তিনটা তখন বাড়তি মারতেছে, সেনাবাহিনীর লোক আপডাউন করতেছে, ওরা দেখতেছে। একজন লোকের আমাদের ওই ইয়ে লাগিয়ে গেছে ফাইয়ে, তাদের ওই যে বাংকারের ইয়ে আছে লাগিয়েছে। লাগার পরে এখন তারা অনবরত চালাইতেছে। তখন আমাদের গাইডে ছিল একটু দুর্বল, আমরা তখন কি করছি, নদী নৌকাতে নৌকা থেকে নামি অ্যাম্বুশ লয়ে গেছি সনক্ষেতের ভিতরে। অ্যাম্বুশ হওয়ার পরে আরও কিছুক্ষণ, তখন রাত সাড়ে চারটে, সকালে আজান হবে, দেখি ওরা বাতি টাতি মারে, ওরা নীরব নিল। আমরা আবার এদিকে অ্যাডভান্স হয়ে গেলাম মিঠেঝরা বাজার দিকে। মিঠেঝরা বাজারের দিকে তারা খবর পাইছে। খবর হওয়ার পরে তারা ব্যাটালিয়ন সহ তখন দিনের নটা বাজে গেছে। আমরা ওইদিকে যাইয়া কভারে দিলাম। আমার সাথে আবু হানিফ তোতা ছিল, শহরের পাঁচজন ছিল, সীতাকুণ্ডর পাঁচজন মোট। আমরা কারো নাম জানি, কারো এখন নাম ভুলে গেছি। ওই শহরের যে নয়ন ছিল সে আমাদের থেকে আলাদা হয়ে গেল, কোথায় গেছে আমরা তা খুঁজে পাই নাই। আমি আমার সাথে আবু হানিফ তোতা ছিল, সেও আমার থেকে দূরে চলে গেছে। তখন আমরা কি করছি, আবার ওইখানে সমুদ্রের পাড়ে আট ছিল, আড়ে আবার ওখানে এলএমজি লইয়া আমাদের, আর আমাদের গ্র্যানিট ছিল বড় বড় ওই যেগুলো এক্সপ্লোসিভ ছিল, আবার গ্রেনেড ছিল। আমার ওইখানে আরেকটা রাশিয়ান জ্যাকেট, যেটা পঁচিশ পঁচিশ রাউন্ডের একটা অস্ত্র। তো আমরা নেওয়ার পরে তখন দেখলাম ওখানেও খবর দেওয়া যাচ্ছে না। একজন এলএমজিওয়ালা এলএমজিওয়ালা যখন এলএমজিওয়ালা খবর দিতে পারছে না, এলএমজিওয়ালা যাতে পেছনের দিকে ব্যাক করছে, এলএমজিওয়ালা পিছনের দিকে ব্যাক করছে, তখন আমরাও ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা নদীর পাড়ে চলে গেলাম, একদম সম্পূর্ণ নদীর পরে। প্রায় এগারোটা পর্যন্ত ওইখানে যুদ্ধ চলতে দেখছি দুইটা গরু মারা গেল, একজন লোক মারা গেল, গরু হাল ছুটেছে। প্রায় বিশ তিরিশটা জায়গা ওইখানে মিঠাছড়া বাজারের পরে কমলার দিকে উৎসব জ্বলাই দিছে আগুনে। তো আমরা ওইখান থেকে আবার আমাদের জিনিসপত্রগুলো নিয়ে ভারত অস্ত্র শস্ত্র নিয়ে আমরা এদিকে অ্যাডভান্স হয়ে গেলাম। আমরা তো আর ওইদিকে যাবো না, আমরা এখানে এখানে আমরা তখন আমাদের আগের বেশি আসছে মুজাফফর, মুজাফফর ওনার সাথে আরও বিশ তিরিশ জন আছে। আমরা ক্যাম্পিং করলাম কোথায়? পাহাড়ের ভিতরে। পাহাড়ের ভিতরে একটা ক্যাম্পিং করতে ওইখানে শমসু ছিল, এই আমাদের শান্তারাজিও ছিল, আমার স্যারও ছিল, সবাই আমরা এই এই মাঝখানে মাঝখানের ভিতর ভারত থেকে অস্ত্র আসতেছে রাত্রেবেলা, উনিশশো ওনার সাথে আরও আছে। আমরা একটু বয়সে ছোটো, ওনারা তো বয়সে বড়, ওনারা ডিগ্রি পাস তখন, আমরা মাত্র এসএসসি, উনি মাস্টার তখন, উনি উনিশশো কত সনে ডিগ্রি পাস করছে, তো উনি আমাদের থেকে অনেক বড় না। ওনারা যেভাবে গাইডেন্স দেয়, আমরা কেলি ছোটো জুনিয়র, ওদের গাইড মতো আমরা চলছি। ওইখানে দেখি ওইখানে আমরা এক মাসে ওই এক মাস ওইখানে ক্যাম্পিং করার পরে ওখান থেকে বিভিন্ন রাজাকার বিভিন্ন জায়গাতে এখানে অপারেশন চালার পরে আর্মির সাথে কভার দেওয়া সম্ভব হচ্ছে না। ওরা কিন্তু তাদের ডিফেন্স ঠিক আছে। যখন নভেম্বর মাস থেকে যখন তারা এদিকে অ্যাডভান্স হচ্ছে, ভারতীয় ভারতীয় বাহিনী আর মুক্তিযোদ্ধা যখন অ্যাডভান্স হয়ে গেল, তখন আমরা এখান থেকে নামি পাহাড়ে পাহাড়ে গিয়ে ওদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম কভারেজ দেওয়ার জন্য। তখন ওদের লাগেজ টাগেজ যা আছে গুলি বারুদ ওদের সাথে আমরা আছি। কুমিরে দিয়ে তারা আবার প্রোডাকশন হলো, ঠিক আছে না স্যার? কুমিরে গিয়ে প্রোডাকশন হলো। কুমিরে একজন ক্যাপ্টেন মারা গেছে, আর্মির ক্যাপ্টেন মারা গেল। মারা যাওয়ার পরে আমরা আরও অ্যাডভান্স হয়ে গেলাম। এদিকে আসার পরে ফৌজদারহাট পর্যন্ত আসছে মনে হয়। আমরা যখন ওইখানে ক্যাম্পিং ছিলাম, ফৌজদারহাট আসার পরে ষোলোই ডিসেম্বর একদিন আগে যে চট্টগ্রাম মুক্ত, আর সমস্যা নাই, আমরা বিজয়ী হয়ে গেলাম। এ আমার এতটুকু বক্তব্য। আমি ছাত্র রাজনীতি করতাম, আমার বক্তব্য আমি শেষ করলাম। পরে আমি সেনাবাহিনীতে গেছি আর আট ছ বছর পরে।